আসসালামু আলাইকুম, Digital Minds BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের একটা ডেমো সাইট খুলে রাখছি এখানে। এটা 7000 মুভির একটা সাইট। এটা যদি কেউ আমাদের কাছ থেকে সাইট নেয় তো সেক্ষেত্রে এই সাইটটাই আমি তাদেরকে ট্রান্সফার করে দিই। তো আমি আজকে যে ক্লাসে যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে গিয়ে এই যে আমাদের সার্চ রেজাল্ট, যদি আমাদের সাইটে কেউ ঢুকে কোনো কিছু সার্চ করে, এখানে ধরুন উপরে কোনো কিছু সার্চ করলো, যদি সে সার্চটা ভুল হয়, মুভির নাম যদি ভুল হয় বা যদি মুভিটা না থাকে আমাদের সাইটে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এরকম সিম্পল একটা no result to show with this name এরকম দেখায়, অর্থাৎ নো রেজাল্টের একটা মেসেজ দেয়, এরকম একটা সিম্পল একটা মেসেজ দেয়। তো এটা দেখতে খুবই সিম্পল মনে হয়। যদি আমরা এটাকে একটু কাস্টমাইজ করি, একটু কাস্টমাইজ করলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। যদি আমরা এটাকে কাস্টমাইজ করে এমন একটা লুকে নিয়ে আসি, অর্থাৎ এটা একটা ডেমো সাইট, এখানে আমি রেডি করে রাখছি এটা দেখানোর জন্য আপনাদেরকে। যদি এমন একটা রেজাল্ট নিয়ে আসি যেখানে মুভি লিখে কেউ যদি কেউ মুভির কোনো নাম লিখে সার্চ দেয়, যদি সেটা ভুল হয়, নামটা ভুল হয় অথবা মুভিটা না থাকে, তাহলে এই রেজাল্টটা আমাদেরকে শো করবে। এখানে দেখেন লেখা আছে সুন্দর করে, কোনো ফলাফল পাওয়া যায়নি, সম্ভাব্য কারণ এবং সমাধান। আপনি হয়তো ভুল সিনেমা বা সিরিজের নাম লিখেছেন, ঠিক করে আবার সার্চ করুন। গুগলে গিয়ে সিনেমার সঠিক নাম খুঁজে নিয়ে এখানে লিখে সার্চ করুন। যদি আপনার পছন্দের সিনেমাটি আমাদের সাইটে না থাকে, নিচের রিকোয়েস্ট বোতামে ক্লিক করে রিকোয়েস্ট করুন। আমরা অতি দ্রুত সময়ের মধ্যে আপনার সিনেমাটি আপলোড করার চেষ্টা করব। প্রতিনিয়ত আপডেট পেতে নিচের বাটনে ক্লিক করে টেলিগ্রামে জয়েন করুন। নতুন মুভির নোটিফিকেশন পেতে এবং দ্রুত দেখতে আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপটি ইনস্টল করে রাখুন। এখানে তিনটা বাটন দিয়েছি, জয়েন টেলিগ্রাম, রিকোয়েস্ট মুভি আর একটা ডাউনলোড অ্যাপ। তো এই এরকম বাটন আপনি ইচ্ছা করলে তিনটা চারটা পাঁচটা বাটন ইউজ করতে পারবেন। আপনি ইচ্ছা করলে বাটন একটাও ইউজ করতে পারেন, বাটন নাও ইউজ করতে পারেন, একদম মেসেজটা চেঞ্জ করতে পারেন। যদি কোনো কিছু আপনার ব্যক্তিগতভাবে কোনো কিছু লেখার থাকে সেগুলো লিখতে পারেন। তো এরকম যদি একটা সুন্দর একটা নো রেজাল্ট ফাউন্ডের একটা ইয়ে হয়, একটা পেজ হয়, তাহলে কিন্তু দেখতে সুন্দর দেখায় এইটার তুলনায়, কারণ এইটা কিন্তু একদম সিম্পল। তো আজকের ক্লাসে আমি এইটা নিয়ে আলোচনা করব এবং এইটার কোডিংটা কী হবে সেটা আমি দেখিয়ে দেবো, কোথায় বসাবেন, কীভাবে কী করবেন, সব কিছু আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমাদের সাথে থাকুন, টানাটানি করবেন না, টেনে টেনে দেখলে কিন্তু আপনি কিছু শিখতে পারবেন না। তো ভিডিওটা শুরু করার আগে আমি বলে নিচ্ছি আবারও, আমাদের যে মুভি সাইটের যে ফুল প্যাকেজটা 5000 টাকা কিন্তু এখনও চলতেছে। 10 জনের আসন ছিল, 6টা আসন বুক হয়ে গেছে আর 4টা আসন বাকি আছে। আমাদের এই movie site নিয়ে যারা ইনকাম করতে চান, তারা adsterra কিংবা মনিট্যাগ থেকে অ্যাড কোড দিয়ে আপনারা movie site তৈরি করে ইনকাম করতে চান, তাদের জন্য কিন্তু একটা অপার সম্ভাবনা সামনে বসে আছে আপনাদের সামনেই। আপনারা কিন্তু খুব সহজে অল্প টাকার বিনিময়ে একটা রেডি movie site, যেখানে 7000 movie series download streaming link সহ থাকবে, আমাদের কোর্স থাকবে, সেখানে আপনারা কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে কাস্টমাইজ করবেন, কীভাবে সাইটের কাজকামগুলো করবেন, সবগুলোই দেখানো থাকবে। এবং আমাদের সাইটটা কিন্তু আমরা রেডি করে দিই, সাথে থাকছে 20 GB BDX hosting, .com domain. তো এগুলো সব মিলিয়ে কিন্তু 5000 টাকা আপনি একটা দারুণ একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এটা খুবই সীমিত সময়ের জন্য হোস্টিং কোম্পানি থেকে আমাদেরকে অফার দিয়েছিল, এই জন্য আমরা কিন্তু মাত্র 5000 টাকা দিতে পারতেছি। এটা কিন্তু রেগুলার প্রাইস 15,000 টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্টে 7500 টাকা, 7000 টাকায় সেল করে থাকি সাধারণত।
তো সেটা কিন্তু আপনারা 5000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই সুযোগ হাতছাড়া করবেন না। আমাদের নিত্য নতুন বিভিন্ন রকম কাস্টমাইজেশনের বিভিন্ন রকম ভিডিও আসতেছে, আমরা ইউটিউবে দিচ্ছি, সেইগুলো কিন্তু আপনারা মিস করবেন, কারণ সব কাস্টমাইজেশনের ভিডিও কিন্তু আমি ইউটিউবে দিব না, বা সব কাস্টমাইজেশন দিলেও কিন্তু অর্ধেক অর্ধেক দিব, আপনারা কিন্তু ইউটিউব দেখে সেগুলো সব শিখতে পারবেন না। তো আজকের যে ক্লাসটা, এই ক্লাসটার ভিডিওটাতে আমি চলে যাচ্ছি এখন। তো আমরা এই যে কাস্টমাইজেশনটা, এইটাকে আমরা এইটার রূপে চেঞ্জ করতে গেলে আমাদেরকে যেতে হবে আপনার যে সাইটটি আপনি কাজ করতে চান সেই সাইটের সি প্যানেলে। তো আপনাকে আপনাদের সি প্যানেলের ভিতরে একটা সাইট থাকতে পারে, দুটো তিনটা সাইট থাকতে পারে। আমি আগের ভিডিওতে বলেছি, যদি আপনাদের একটা সাইট থাকে, আমি সি প্যানেল থেকে ফাইল ম্যানেজারে চলে যাবেন। সি প্যানেল থেকে এই যে ফাইল ম্যানেজারে আপনারা ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। ফাইল ম্যানেজারে ক্লিক করলে আপনাদের কিন্তু সি প্যানেলটা এইভাবে, আপনাদের ফাইল ম্যানেজারটা এইভাবে খুলে যাবে। তো আপনাদের যদি একটা সাইট হয়ে থাকে সাইটের ভিতরে, তাহলে কিন্তু আপনারা সেইগুলো সব ফাইলগুলো পেয়ে যাবেন পাবলিক HTML ফোল্ডারের ভিতরে। পাবলিক HTML দেখুন বাম পাশে এখানে এই যে পাবলিক HTML, এই ফোল্ডারের ভিতরে কিন্তু আপনারা সব ডেটা পেয়ে যাবেন। যদি আপনাদের সাইটে একটা, যদি সি প্যানেলের ভিতরে একটা সাইট হয়ে থাকে। যদি মাল্টিপল সাইট হয়ে থাকে, আমার যেরকম অনেকগুলো সাইট করা আছে এর ভিতরে, তো এরকম অনেকগুলো সাইট হলে আপনারা কিন্তু এরকম অনেক ফোল্ডার পেয়ে যাবেন। আমার এখানে অনেকগুলো সাবডোমেন ক্রিয়েট করা আছে, test, test 2, test 3, test 4, এরকম করে অনেকগুলো করা আছে। তারপরে মুভি লিঙ্ক বিডি লাইভ করা আছে, movie download links, MRBO BD site, mrbobd.com, এরকম অনেকগুলো সাইট করা আছে আমার এখানে। তো আপনাদের যদি একটা সাইট হয় তাহলে পাবলিক HTML এ যাবেন, আর যদি মাল্টিপল সাইট হয় তাহলে সেই সাইটের নামে যে ফোল্ডারটা আছে সেই ফোল্ডারের ভিতরে যাবেন। তো আমাদের আজকের এই যে ডেমোটা আমি যেটা কাজ করব সেটার নাম হচ্ছে test.mrbd.com, test.mrbd.com। তো আমরা test.mrbd.com এ যাবো, অর্থাৎ প্রথম নাম্বারটা test.mrbd.com, এইখানটা আপনারা ক্লিক করবেন। এইটাই ক্লিক করার পরে WP কন্টেন্টের অপশনে চলে যাবেন। আমি আগের সব ভিডিওতে বলেছি কাস্টমাইজেশনের জন্য যে কোনো থিমের ভিতরে কোনো কাস্টমাইজ করতে গেলে আপনারা WP কন্টেন্টের ভিতরে যে থিম ফাইল খুঁজে নেবেন। WP কন্টেন্টে ক্লিক করলাম, এরপরে আমাদের থিমস আছে, দেখেন এখানে থিমস আছে, থিমসের ভিতরে যাবেন। থিমসের ভিতরে আপনাদের যে কটা থিম থাকুক না কেন, আপনাদের যেটা অ্যাক্টিভ আছে, যে থিমতে আপনারা অ্যাক্টিভ করা আছে আপনাদের সাইটটা, সেই থিমটার ভিতরে যাবেন। যেমন আমার এখানে একটাই থিম দেওয়া আছে, একটা থিমই অ্যাক্টিভ করা আছে এবং একটাই থিম আছে। তো এটা ডুপ্লে থিম, আমি ডুপ্লে থিমের ভিতরে যাচ্ছি। ডুপ্লে থিমের ভিতরে যাওয়ার পরে আপনারা এখানে দেখবেন পেজেসের অপশন আছে, দেখেন পেজেস অপশনটা আছে। পেজেসের অপশনটা ভালো করে লক্ষ্য করুন, অনেকে কিন্তু মিস করে যান, ভিডিওগুলো টেনে টেনে দেখেন, অনেকে মিস করে যান। তো এই পেজেসের অপশনটা দেখুন, এই পেজেসের ফোল্ডারের ভিতরে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পর দেখবেন এইখানে একটা অপশন আছে সার্চ PHP, search.php দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে খেয়াল করুন, search.php, এইটাকে আপনারা রাইট ক্লিক করবেন। এইটাকে রাইট ক্লিক করার পরে এখানে দেখেন এডিটের অপশন আছে, এই এডিটের অপশনে ক্লিক করবেন। আমরা এই search.phpটাকে এডিট করব। এটাকে এডিট করার জন্য আবার আমাকে এডিটে, এই যে এডিট অপশনটা আসছে, এডিট অপশনে ক্লিক করতে হবে।
তো এইখানে আমাদের মূল কাস্টমাইজেশনের যে কোডটা, সেই কোডটা আমাদেরকে প্লেস করতে হবে। এটার একদম নিচে আপনারা যখন আসবেন নিচের দিকে, একদম নিচে না, হ্যাঁ একদম নিচেই, এইখানে দেখেন, এইখানে একটু ভালো করে লক্ষ্য করুন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি যেহেতু র ভিডিও করি সেহেতু আমি এখানে কোনো এডিটিং করবো না, জুমের কোনো অপশন নাই, সেহেতু আমি কিবোর্ড দিয়ে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে দেখেন একটু ভালো করে লক্ষ্য করুন, কারণ এইগুলো কোডিংয়ের কাজ, কোডিংটা উল্টোপাল্টা হয়ে গেলে আপনাদের সাইটটা নষ্ট হয়ে যাবে বা সাইটের কাজকাম এলোমেলো হয়ে যাবে এবং কোডটা ঠিকমতো কাজ করবে না। তো আপনাদেরকে এই যে কোডটা, এখানে দেখেন নো রেজাল্ট লেখা আছে, দেখছেন নো রেজাল্ট লেখা আছে, নো রেজাল্ট অ্যানিমেশন 2। এই যে নো রেজাল্ট লেখা, এই নো রেজাল্ট লেখার এই অ্যানিমেশনের এই যে কোডটা আছে, এই কোডটাকে আপনাদেরকে রিপ্লেস করতে হবে। এই কোডটা আমরা যে কোডটা দিচ্ছি সেই কোডটাকে আপনি রিপ্লেস করবেন। তো সেই কোডটাকে এইখান থেকে, এই যে ডিভ, এই যে এইখান থেকে শুরু করে একদম এই ডিভ পর্যন্ত, ক্লোজিং পর্যন্ত, এই ওপেনিং থেকে শুরু করে এই ক্লোজিং পর্যন্ত, তো এই ডিভাইডারের এই যে ওপেনিং থেকে ক্লোজিং পর্যন্ত এইটুকুকে আমরা কেটে দিয়ে এখানে আমরা রিপ্লেস করব। তো এইটাকে আপনি কি করবেন, এটাকে কেটে দেবেন, কেটে দিয়ে আপনি একটু এন্টার দিয়ে দেন, দুইটা তিনটা ফাঁকা রেখে দেন যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এখন আমরা চলে যাচ্ছি আমাদের কোডটাতে, যে কোডটা আমরা লিখে রাখছি অলরেডি, আপনারা যারা ইউটিউবে দেখতেছেন তারা ভিডিওটা দেখে কোডটা লিখে নিতে পারেন, আর যারা আমাদের গ্রুপের পেইড মেম্বার আছে তারা তো কোডটা আপনাদের গুগল ড্রাইভের ফোল্ডার ভিতরে পেয়ে যাবেন এবং টেলিগ্রামের ভিতরে যখন আমি ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব তখন আপনারা টেলিগ্রামেও পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমি যে কোডটার ফাইলটা, এই কোডটার ফাইলটা কিন্তু পুরো গাইডলাইনটা দিয়ে দিয়েছি আমাদের মেম্বারদের জন্য। এখানে দেখেন লেখাই আছে theme dooplay pages search.php, অর্থাৎ থিমের ভিতরে যে ডুপ্লে ফাইলের ভিতরে যে পেজেসের ফোল্ডার, এরপরে search.php-তে আমরা রিপ্লেস করব। এই যেখানে লিখে দিছি রিপ্লেস করব এই ডিপ, এই ক্লাস নো, এই যে অ্যানিমেশন 2 থেকে শুরু করে ক্লোজিং ডিভাইডার পর্যন্ত। তো আমরা এটা কিন্তু রিপ্লেস করবো। এটা আমি এখানে লিখে দিছি, যেটা আমি অলরেডি কী করলাম, আমি যেটা অলরেডি ডিলিট করে দিছি, তো এইটাকে রিপ্লেস করে আমাদের এই কোডটা লিখতে হবে। এই যে কোডটা আমি দিয়েছি এই কোডটা সম্পূর্ণটা কপি করবেন, কপি করে এটাকে কপি করে আমি কপি করে নিয়েছি, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিয়েছি। আপনারা যারা ইউটিউবে দেখতেছেন বা ফেসবুকে দেখতেছেন ভিডিওটা, তারা একটু এটাকে পজ করে লিখে নেবেন, কারণ আমি কোডটা আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে বা কোথাও কোনো ফাইলেই দিব না। আপনারা এটাকে পজ করে লিখে নেবেন, কষ্ট করে লিখে নেবেন, তাহলে আপনাদের কিন্তু কাজ হয়ে যাবে। এই দেখেন আমি একটু এই সাইডেও সরাই দিচ্ছি, এই সাইডে কাটা পড়ছিল, এইগুলো কিন্তু আপনারা দেখে লিখে নিতে পারেন। আর যদি আপনারা আমার কাছ থেকে চান যে আমার কাছ থেকে আমাকে কোডটা দেন, আমি সেক্ষেত্রে আপনাদের রেডি কোডটা দিব। সেক্ষেত্রে একটা মিনিমাম চার্জ তো আপনারা আমাকে দিতেই হবে, এটা মিনিমাম সম্মানিত আমি আবদার করতেই পারি। তো যাই হোক, এইখানে আমাদের কোডটা দেওয়া আছে। আপনি পয়সা বাঁচাতে চাইলে আপনি কষ্ট করে একটু লিখে নেন, দেখে দেখে সম্পূর্ণ কোডটা লিখে নেন।
তো এই যে আমাদের কোডটা, এই কোডটাকে আমরা কপি করলাম, আমরা কন্ট্রোল সি দিয়ে, আমি তো কপি করছি অলরেডি, আমার কপি করাই আছে, কন্ট্রোল সি দিয়ে কপি করে এইটাকে আমরা পেস্ট করব কোথায়, আমাদের এই যেখানটা আমরা ডিলিট করছিলাম সেইখানটায়, এইখানটায় আমরা জাস্ট পেস্ট করে দেব। আমাদের কাজ কিন্তু শেষ। এটা পেস্ট করে দিয়ে সেভ করে দিচ্ছি। দেখেন সেভ সাকসেসফুল হয়ে গেছে। আমি একটু আবার একটু জুম আউট করি, অনেক বড় দেখাচ্ছিল। এটাকে আমরা যখন রিপ্লেস করে দিলাম, দেখেন আমাদের এইখানে কিন্তু ব্ল্যাঙ্ক আছে, এখনও কিন্তু ওই পুরোনো রেজাল্টই দেখাচ্ছে। আমরা এটা যদি রিলোড দিই পেজটা, দেখবেন এটা চেঞ্জ হয়ে যাবে। একদম সিম্পল, মাত্র 2 মিনিটের কাজ, দেখেন চেঞ্জ হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে কি, আমাদের এখানে তিনটা বাটন আছে, join Telegram, request movie, download app. আপনাদের প্রত্যেকেরই, আমাদের যারা পেইড মেম্বার আছেন তাদের প্রত্যেকেরই ডাউনলোড অ্যাপের অপশন আছে। আমাদের সাইটের সাথে আমরা অ্যাপ কীভাবে সেট আপ করতে হয় সেটাও দেখিয়ে দিয়েছি। তো সেই ভিডিওটা দেখে সেইখান থেকে যখন আপনারা অ্যাপ সেট আপ করবেন, সেই অ্যাপ সেট আপ করার পরে অ্যাপটাকে আমি বলছি গুগল ড্রাইভে রাখার জন্য, গুগল ড্রাইভে রেখে সেই লিঙ্কটা আপনাদের সাইটে শেয়ার করার জন্য। তো গুগল ড্রাইভ থেকে সেই লিঙ্কটা নেবেন, সেই লিঙ্কটা নিয়ে এর ভিতরে বসাবেন। আপনাদের যদি হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের যদি কোনো রিকোয়েস্ট মুভি করার কোনো গ্রুপ থাকে, সেখানে সেইটা লিঙ্কের ভিতরে বসাবেন, টেলিগ্রামের গ্রুপের লিঙ্কটা এর ভিতরে বসাবেন। এখন এইগুলো বসাবেন কীভাবে, এখানে তো বসানো যায় না, এটাকে আপনাকে ওই কোডের ভিতরেই বসাইতে হবে, ওই কোডের ভিতরেই বসানো লাগবে। সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, আপনি প্রথমে যখন এইটা রেডি করছিলেন তখন কিন্তু আপনি এখানে বসা নিতে পারতেন, অথবা আপনি যখন এখানে যখন পেস্ট করছেন, এখানে কিন্তু আপনি বসাতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি এখানে কোথায় বসাবেন, বা এই কোডের ভিতরে দেখা দিচ্ছি, এখানে দেখা দিচ্ছি কোথায় বসাবেন। এই যে আপনাদের এই দেখেন your Telegram link here, Telegram page গ্রুপের জন্য টেলিগ্রাম লিঙ্ক here, এইটাকে জাস্ট এইটাকে কপি, এইটাকে সিলেক্ট করবেন, এই পুরোটাকে সিলেক্ট করে এইখানটায় জাস্ট টেলিগ্রামের লিঙ্কটা বসায় দেবেন। আমি টেলিগ্রামের লিঙ্কটা নিয়ে আসি, আমার মনে করেন আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আমি কপি করে নিয়ে আসি, এইটা কপি লিঙ্ক, এইটাকে আমি এখানে পেস্ট করে দিলাম। আমি সরাসরি ওইখানে বসাই দিই, তাই না? এইটা তো আমি অলরেডি কপি করে দিছি, তো এখান থেকে আমি না বসাই সরাসরি আমি এখানে বসাই দিই। এই দেখেন এইখানে যেখানে কোড বসেছিলাম আমি সি প্যানেলের ভিতরে, সেইখানেও কিন্তু সেই ফাইলটাই আছে, এই যে সেই লেখাটা আছে এখানে, এলো টেলিগ্রাম লিঙ্ক here, আমি এখানে লিঙ্কটা বসাই দিলাম। ওকে, একটা ডান। এরপর আমি কি করতে পারি, আমি আমাদের রিকোয়েস্টের জন্য আরেকটা গ্রুপ দিতে পারি। একই গ্রুপে যদি আপনি সবগুলো মেসেজ দেন, অনেক মেসেজ হয়ে গেলে আসলে কিন্তু গোজামিল হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি কিন্তু একটা অন্য একটা গ্রুপের লিঙ্ক দিতে পারি। আমি এখানে একটা কি দেবো, এখানে হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ দিয়ে দিই, ফিল্মি আড্ডার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এখানে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমি নিয়ে এসে এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, এটাকে কপি করলাম। এটাকে কপি করে দেখেন your movie request link, এটাকে কপি করবেন ইওর থেকে শুরু করে এই হেয়ার পর্যন্ত এভাবে বসায় দিলাম, গেল। আমাদের অ্যাপ ডাউনলোড লিঙ্ক, অ্যাপের লিঙ্কের জন্য আমার এখন গুগল ড্রাইভে যাওয়া লাগবে। গুগল ড্রাইভে যাব। আমার যেহেতু গুগল ড্রাইভের ভিতরে আমরা রাখি সব কিছু, সেজন্য আমাদের গুগল ড্রাইভের ভিতরে যে আমি আমার অ্যাপের লিঙ্কটা নিয়ে আসি। একটু ধৈর্য ধরে দেখেন, আপনারা কাজটা ক্লিয়ারলি শিখতে পারবেন। আরও অনেক কিছু বাকি আছে দেখানোর। খুব সহজ একটা কাজ। আমি যেহেতু কোডিংটা লিখে দিছি, আপনাদের কষ্ট করে আর কোডটা কোথা থেকেও খোঁজা লাগবে না, কোনো ঝামেলা নাই। এই দেখেন mrbd.com এর একটা অ্যাপের ফোল্ডার আমি করে রাখছি এখানে। আপনাদের যাদের অ্যাপ আছে আপনারা এইভাবে আপনাদের গুগল ড্রাইভের অ্যাপটা, গুগল ড্রাইভের ভিতরে অ্যাপটা সেভ করে রাখবেন। পরবর্তীতে সেই লিঙ্কটা আপনারা বারবার বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবেন। সেক্ষেত্রে যদি কোনো ভিজিটার আপনাদের অ্যাপের লিঙ্কে ক্লিক করে, সেক্ষেত্রে কিন্তু গুগল ড্রাইভ থেকে সে সরাসরি এটা ইনস্টল করে নিতে পারবে। এইটাকে আমি এটার লিঙ্কটা কপি করব, এটা পাবলিক হিসাবেই আছে। এইটার লিঙ্কটা আমি কপি করে নিই, কপি লিঙ্ক করে এই দেখেন your app download link here, এখানে আমি এটাকে বসাই দিচ্ছি। আমার কাজ শেষ, সেভ সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি এটাকে একটু পেজটা রিলোড দিই। পেজটা রিলোড দিলে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু আমাদের লিঙ্কগুলো বসে গেছে জায়গা মতন। এখন মনে করেন আমি একটা সার্চ দিয়ে দেখাই, মনে করেন ধুম, ধুম লিখে সার্চ দিলে কিন্তু ধুম চলে আসবে। এই দেখেন ধুম লিখে সার্চ দিয়েছি, ধুম কিন্তু চলে আসছে, দেখছেন? এখানে ধুম নামে যতগুলো আছে, যতগুলো পাইছে সবগুলো কিন্তু এখানে চলে আসছে। এখন আমি যদি এইটাকে ধুমের সাথে যদি আবার এরকম কিছু ভুল করে যদি কেউ যদি মনে করেন একটা ভুল নাম লিখে দিল, ভুল নাম লিখে সার্চ দিলে তাহলে কি আসে? এই দেখেন এই একই ফলাফল পাওয়া যায়নি, এটা চলে আসছে। এখন আমাদের এখানে এগুলো আসলে অ্যাক্টিভ হয়েছে কিনা, টেলিগ্রামের রিকোয়েস্ট বাটন বা ডাউনলোড অ্যাপ, এই বাটনগুলো অ্যাক্টিভ হয়েছে কিনা একটু চেক করি। জয়েন টেলিগ্রামে যদি কেউ ক্লিক করে তাহলে কি করবে, কোথায় যাবে? দেখেন টেলিগ্রামটা কিন্তু ওপেন হয়ে গেছে। জাস্ট কেটে দিলাম, আমি ব্যাকে যাই, আবার আপনাদেরকে দেখাই। জয়েন টেলিগ্রামে কিন্তু আমাদের কাজটা, আমাদের বাটনটা কিন্তু কাজ করতেছে। আবার রিকোয়েস্টের এটা যদি রিকোয়েস্ট মুভি এখানে যদি আমি দিই, এটা আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়েছিলাম, এটা দিলে সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছে। দেখেন হোয়াটসঅ্যাপে চলে আসছে। আমি ক্যান্সেল দিয়ে বেরোয় যাই। আবার জাস্ট দেখাচ্ছি যে বাটনগুলো কাজ করতেছে কি না।
এই যে ডাউনলোড অ্যাপের যে বাটনটা দিয়েছিলাম, এই বাটনটা যদি ক্লিক করি তাহলে আমার গুগল ড্রাইভে চলে যাবে। এই দেখেন গুগল ড্রাইভের লিঙ্ক অলরেডি ওপেন হয়ে গেছে, গুগল ড্রাইভে চলে আসছে। ড্রাইভটা খুলতে একটু, এই যে গুগল ড্রাইভে চলে আসছে, এই যে এখান থেকে কিন্তু সে ডাউনলোড করে নিতে পারবে অ্যাপটা। তো আমাদের কাজ কিন্তু সিম্পল, একদম ইজিভাবে আমি আপনাদেরকে দেখাই দিলাম। এখন আপনারা যদি চান এই লেখাগুলোকে চেঞ্জ করবেন, এই কালারগুলোকে চেঞ্জ করবেন, এগুলো কিন্তু আপনারা খুব ইজিলি চেঞ্জ করতে পারবেন। এই যে বাটনের যে কালারগুলো আছে এগুলো চেঞ্জ করতে পারবেন। আমি কিন্তু আগের দিনে একটা ক্লাসে দেখাইছিলাম আপনাদেরকে HTML এর যে কালার কোড সেগুলো আপনারা কোথায় পাবেন। HTML colour code লিখে সার্চ দিলে গুগলে কিন্তু HTML colour code লিখে যদি সার্চ দেন তাহলে এরকম একটা ওয়েবসাইট চলে আসে। সেই ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন কালার আছে। এখানে দেখেন, এখানে কিন্তু প্রচুর কালার দেখাচ্ছে। এই কালারের কোডগুলো দেখেন, এখানে হচ্ছে কালার কোড, এইখানেও দেখাচ্ছে কালার কোড। আপনারা এই কালার আপনাদের পছন্দ মতন কালার নিয়ে আপনারা কিন্তু কালার কোডগুলো চেঞ্জ করতে পারবেন। আমি একটু দেখাই দিচ্ছি, একটা সিম্পল একটা দেখাই দিচ্ছি। মনে করেন আপনাদের এখানে কিন্তু বাটনও আপনারা অ্যাড করতে পারবেন, আমি সেটাও বলে দিচ্ছি একটু পরে। আমি কালার কোডটাকে চেঞ্জ করে দিই। আমাদের যে মাঝখানে যে বাটনটা ছিল এটা পিঙ্ক কালারের একটা বাটন ছিল, এই বাটনটাকে যদি আমি চেঞ্জ করতে চাই, মাঝখানে যেটা ছিল চ্যাট ওই হোয়াটসঅ্যাপের যেটা, সেই হোয়াটসঅ্যাপেরটার এই যে কালার কোডটা হচ্ছে কি এইখানে কালার কোড আছে। এই কালার কোডটা যদি আমি চেঞ্জ করতে চাই, মনে করেন আমি এইটাকে পার্পেল করে দেবো, এরকম গাঢ় কালারে পার্পেল করে দেবো। তো সেক্ষেত্রে আমার এই কালার কোডটাকে কপি করতে হবে, এইটাকে কপি করব। কপি করে আমি এইটাকে এই যে কালার কোডটা, এই কোডটাকে কেটে দিয়ে আমি এখানে এটাকে বসায় দেবো। বসায় যদি সেভ করে দেই তাহলে দেখেন আমাদের এই যে কালার কোডটা গোলাপি কালারের ছিল, এটা কিন্তু পার্পেল হয়ে যাবে, গাঢ় বেগুনি হয়ে গেছে। দেখছেন এই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে পার্পেল হয়ে গেছে। তো এরকম যদি আপনারা বাটন চেঞ্জ করতে, বাটনের কালার চেঞ্জ করতে চান, চেঞ্জ করে নিতে পারেন। এছাড়া যদি আপনারা বাটনের সাইজ চেঞ্জ করতে চান, দেখেন প্যাডিং আছে এইখানে আপনার প্যাডিংয়ের কালার আছে, বর্ডার রেডিয়াস আছে, আপনারা আপনাদের যে কোনো কিছু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। টেক্সটের সাইজ আছে, সব কিছু আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। একটু একটু করে একটা একটা করে চেঞ্জ করে আপনারা সেভাবে কিন্তু এডিটিং করে আপনারা ট্রায়াল দিয়ে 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 দেখতে পারেন যে আসলে কাজ হচ্ছে কি না। এখন এরপরের যে অপশনটা, সেটা আমি যেটা বলতেছিলাম, এটা হচ্ছে কি আপনার এইখানে আপনারা যদি এটার সাথে বাটন আরও অ্যাড করতে চান, যদি আপনারা কোনো বাটন অ্যাড করতে চান, মনে করেন এখানে তো তিনটা বাটন দিচ্ছি আমি, যদি এখানে চারটা বাটন রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি বাটন বাড়াতে পারবেন। এই যে প্রত্যেকটা বাটনের কোড কিন্তু একটু খেয়াল করেন, প্রত্যেকটা বাটনের কোডই এই ক্লোজিং এ থেকে স্টার্টিং এ থেকে এই ক্লোজিং এ পর্যন্ত, প্রত্যেক বাটনের কোডই কিন্তু এই স্টার্টিং এ থেকে ক্লোজিং এ পর্যন্ত, স্টার্টিং এ থেকে এইখান থেকে ক্লোজিং পর্যন্ত, এইখানে এ থেকে এইখানে ক্লোজিং পর্যন্ত। আপনি যদি যে কোনো একটা বাটনকে জাস্ট কপি করেন, এটাকে জাস্ট একটু কপি করেন, এটাকে ধরেন আমি কপি করলাম, এই নিচে একটা স্পেস দিলাম, আরেকটা স্পেস দিলাম, দুইটা স্পেস দিলাম, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে আমি এটাকে একটু এই পাশে দিয়ে দিই, এটার সরি এটা সোজাসুজি দিয়ে দিই। তো আমার কিন্তু এখানে বাটন আরেকটা ডাউনলোড বাটন দেখছেন, ডাউনলোড অ্যাপ, ডাউনলোড অ্যাপ, এই বাটনটা কিন্তু আবার সেট হয়ে গেছে। এখানে আরও একটা বাটন তৈরি হয়ে গেছে যেটা ডাউনলোড অ্যাপ লেখা। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন, এইখানে আমি রিলোড দিই পেজটা, এই সবুজ সেম আরেকটা বাটন তৈরি হয়ে যাবে এখানে। এই দেখেন সেম আরেকটা বাটন তৈরি হয়ে গেছে। আপনার এই বাটনটাকে চেঞ্জ করতে পারবেন। আপনার এই বাটনটাকে এই যে ডাউনলোড অ্যাপ দেওয়া আছে এইটাকে চেঞ্জ করতে পারবেন। এইটাকে আমি মনে করেন আমি এটাকে কি দেবো, এইটাকে দিলাম ইউটিউব, ধরেন আমি ইউটিউব দিচ্ছি, ইউটিউব চ্যানেল, হ্যাঁ খালি ইউটিউবই লিখে দিই, ইউটিউব। এখানে আপনি ইউটিউবের লিঙ্কটা দিয়ে দেবেন, আপনাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবেন, বা টিকটক দিতে পারেন। এখানে যদি কালার চেঞ্জ করতে চান, আপনারা যদি মনে করেন ইউটিউবের কালার রেড, তো আমি এখানে রেড দিব। তো আপনারা এখানে রেড কালারটা ই আছে, কোড আছে কত, ED0909 এরকম কিছু একটা আছে। আমি এটা কপি করে নিলাম। কপি করে নিয়ে এখানে আপনাদের এই যে কালার কোড ছিল, এই কালার কোডের ভিতরে এখানে এটা পেস্ট করে দেন। পেস্ট করে দিয়ে আবার সেভ করে দিলাম। সেভ করে দিলে দেখেন এখন আমি যদি পেজটাকে রিফ্রেশ দিই, এটা রেড হয়ে যাবে, এখানে ইউটিউব লেখা চলে আসবে। দেখেন ইউটিউবের বাটন চলে আসছে। তো এইগুলো কিন্তু একদম ইজি। আপনার এখানে ইউটিউবের লিঙ্কটা ওই যেভাবে দেখাইছিলাম, এই যে গুগল ক্রোমের এই গুগল ড্রাইভের যে লিঙ্কটা ছিল, এই লিঙ্কটাকে রিপ্লেস করে আপনার একটি ইউটিউবের লিঙ্ক এখানে বসাইতে পারেন। তো এই ছিল হচ্ছে কি আজকের ক্লাস। এটা একদম ইজি একটা ক্লাস, একদম ইজিভাবে আপনারা কিন্তু খুব সহজে একটা সার্চের নো রেজাল্টের যে পেজটা, এই পেজটা কিন্তু সুন্দরভাবে আপনারা কাস্টমাইজ করতে পারেন। দেখতে আরও আকর্ষণীয় লাগবে, অনেক সুন্দর লাগবে। আপনাদের ভিজিটার যারা থাকবে, যারা আসবে, তারা এখানে এসে যদি কোনো রেজাল্ট না পায়, কেন পেলো না সেটার উত্তর কিন্তু সেখানে পেয়ে যাবে। কারণ আপনাকে অনেকে আছে গ্রুপের মেম্বার, অনেকে আছে যারা সার্চ করতে গেলে ভুলভাল নাম দিয়ে সার্চ করে, নামের বানান ভুল করে, তো সেক্ষেত্রে কিন্তু পায় না। তো সেক্ষেত্রে না পেলে তারা তখন আপনাকে মেসেজ করবে যে পাচ্ছি না, কী হলো, আপনি সবসময় দেখা গেলো রিপ্লাই দিতে পারতেছেন না। তো সেখানে যদি তার মেসেজের উত্তরগুলো যদি সে পেয়ে থাকে এখানে, তাহলে কিন্তু সে আপনাকে আর ডিস্টার্ব করবে না, কেন পায়নি, কেন হয়নি, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা এই যে লেখার যে কোডটা দিয়েছিলাম আমি, এই যে উপরে যে লেখাগুলো, আপনার যত লেখা আছে এই ভিতরে সবগুলো লেখা কিন্তু এইখানে কিন্তু সবগুলো লেখা, প্রত্যেকটা লাইন লেখা কিন্তু এখানে। আপনারা এখানে বিভিন্ন রকম আইকন চেঞ্জ করতে পারবেন, লেখা চেঞ্জ করতে পারবেন, আপনাদের লেখাগুলো অন্যরকম করতে পারবেন। প্রত্যেকটা লাইনের শুরু হচ্ছে কি LI দিয়ে, এই কোড ক্লোজিং, ওপেনিং, ওপেনিং এবং ক্লোজিং দিয়ে শুরু। প্রত্যেকটা লাইনই আলাদা আলাদা। আপনি একটা লাইন কপি করে পেস্ট করবেন, পেস্ট করে ওই ঠিক বাটনের মতন লাইনটাকে এডিট করবেন। এখানে যদি কোনো আইকন টাইকন বসাতে হয় সেগুলো বসায় দেবেন, আপনাদের লেখাগুলো চেঞ্জ হয়ে যাবে। এখানে স্টাইল, কালার, এগুলো কিন্তু ফন্টের সাইজ, এগুলো কিন্তু আপনারা নিজের মতো করে চেঞ্জ করতে পারবেন। একটু একটু করে এডিট করবেন, একটু একটু করে ট্রায়াল দেবেন, রিফ্রেশ করে করে দেখবেন কোনটায় কী চেঞ্জ হচ্ছে।
দেখতে যদি ভালো লাগে সেটা আপনি রেখে দেবেন, দেখতে ভালো না লাগলে সেটাকে আবার ব্যাকে দিয়ে আবার কেটে আবার পিছনের ভার্সনে চলে আসবেন। তো একদম ইজি, খুব সিম্পলি আমি দেখাই দিলাম কীভাবে আপনারা আপনাদের নো সার্চ রেজাল্টের যে ডিফল্ট ভার্সনটা সেটাকে চেঞ্জ করে একটা প্রিমিয়াম লুক দিতে পারেন। তো এই ছিল আজকের ক্লাস। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনারা যারা movie site নিয়ে কাজ করেন তাদেরকে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি, movie site রিলেটেড ভিডিও বিশেষ করে। পরবর্তীতে আমরা আরও অনেক কন্টেন্ট নিয়ে আলোচনা করব, আরও অনেক টপিক নিয়ে আলোচনা করব, তবে এখন আপাতত আমরা movie site নিয়ে আলোচনা করতেছি। তো এই ছিল আজকের ভিডিও। যারা movie site নিয়ে কাজ করতে চান, যারা movie site নিয়ে কাজ করতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে প্যাকেজের অফারটি সেটা কিন্তু খুব সীমিত সময়ের ভিতরে শেষ হয়ে যাবে। ৫,০০০ টাকার অফার, এইটা কিন্তু ৬,০০০, ৭,০০০ টাকা, ৭,০০০, ৭,৫০০ টাকায় সেল হয়ে থাকে সাধারণত, কিন্তু হোস্টিং কোম্পানি থেকে একটা অফারের কারণে আমরা এটা মাত্র ৫,০০০ টাকা দিচ্ছি। তো যারা অফারটা মিস করতে চান না তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটের ঠিকানাও স্ক্রিনে দেওয়া আছে এবং এই কোর্সের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক সব কিছু কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো কথা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।